লগে আর হ্যাঁ, হাজিরা 2000।
আজকে আমি আপনাদের জন্য যে মেশিনটি নিয়ে এসেছি এটি হচ্ছে মিল্ক কুলিং মেশিন, তারপর হচ্ছে মিল্ক কুলার, মিল্ক চিলার, যে যেই নামে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আন্নো ট্রেডিং কোম্পানি লিমিটেডের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই স্বাগতম।
2 দিনে আমার 20,000 টাকা হইব। 2 দিন কাম করবো 20,000 টাকা।
একা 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 20 থেকে 20।
আজকে আমি আপনাদের জন্য আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি।
লগে আর হ্যাঁ, হাজিরা 2000।
আজকে আমি আপনাদের জন্য যে মেশিনটি নিয়ে এসেছি এটি হচ্ছে মিল্ক কুলিং মেশিন, তারপর হচ্ছে মিল্ক কুলার, মিল্ক চিলার, যে যেই নামে চিনেন। ভিউয়ার্স, আপনারা আমার সাথে একটি মেশিন দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে মূলত মিল্ক কুলার মেশিন। এটার ক্যাপাসিটি হচ্ছে 300 লিটার, মানে আপনারা এই মেশিনে 300 লিটার দুধ কুলিং রাখতে পারবেন। এখন কথা হচ্ছে এই মেশিনটির মূলত কাজটা কি। ভিউয়ার্স, আপনারা এই মেশিনটি দিয়ে দুধ, তারপর মাঠা, মানে দুধ জাতীয় যে পণ্যগুলো আছে ওই সব জিনিসপত্র আপনারা এই মেশিনে সংরক্ষণ করে রাখতে পারবেন 4 থেকে 5 দিন।
তোর মাটাগুলো আমার খুব এই দোকানটা খুলছে দেখে একটা দিন যদি একটা জিনিস খাওয়াইতে পারে ভাই, তোমার তুমি এই
মানে এটার মধ্যে আপনারা দুধ, মাঠাই এই সব পণ্যগুলো রাখলে 4 থেকে 5 দিন এটার মধ্যে কুলিং হয়ে ভালো থাকবে। আপনারা যদি আমাদের এই মেশিনটি নিতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন। ভিউয়ার্স, এখন আমি আপনাদেরকে পরিচয় করিয়ে দেব যে ভাইটি আমাদের কাছ থেকে মেশিনটি নিয়ে এসেছে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়া ভালো আছেন?
জি,
ভাই, আপনি এই মেশিনটি মানে সন্ধান কিভাবে পেলেন?
ভাই তার কথাটা কইেন।
আমি অনলাইনে থেকে সন্ধান পাইছি।
ইউটিউব থেকে।
হ্যাঁ হ্যাঁ,
আর আপনি এই মেশিনটি কোন জায়গা থেকে কিনেছেন?
খিলক্ষেত
খিলক্ষেত থেকে। আপনি কি আপনার মেশিন, হ্যাঁ, আননোন ট্রেডিং কোম্পানি limited, আপনি কি আপনার এই মেশিনটি ভালোভাবে পেয়েছেন?
আননোন ট্রেডিং কোম্পানির অফিস। হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
তো ভিউয়ার্স, আপনারা আপনাদের ধরেন আপনাদের মতো আপনাদের চাহিদা অনুযায়ী আমাদের কাছ থেকে মেশিন তৈরি করে নিতে পারবেন। 150 litre, 200 litre, 500 litre, 300 litre, 1000 litre, 1500 litre পর্যন্ত আমরা করে থাকি। আরও বড় থাকলে আরও বড় করে দিতে পারবো, ওটা সমস্যা নেই। ভাই, আপনার মানে প্রতিষ্ঠানের নামটা কি?
ইউনিফুড,
আর আপনার এই প্রতিষ্ঠানটি কোন জায়গায় অবস্থিত?
চলো Hazaribagh model town, Shahjahan sir road.
জি, আর আপনার এই প্রতিষ্ঠানে কি কি পণ্য পাওয়া যায়?
আমাদের এখানে অর্গানিক সকল পণ্য পাবেন, দেশি গরুর দুধ পাবেন প্রথমত, আর ঘি পাবেন পাবনার বিখ্যাত ঘি, সরিষার তেল পাবেন, অর্গানিক যত পণ্য আছে এ টু জেড, সুন্দরবনের মধু, তারপর দেশি হাঁস, দেশি মুরগির ড্রেসিং করা। আমাদের অনলাইন অ্যাড্রেস হলো unifood.com। অনলাইনেও আমাদের অর্ডার করতে পারবেন।
তো ভিউয়ার্স আপনারা দেখতেই তো পেলেন ভাই কি কি বললো, তাদের এখানে কি কি পণ্য পাওয়া যায়। আপনারা এখানে সব 100% খাঁটি জিনিস পাবেন, কোনো সমস্যা নাই। তাদের পেজ আছে তো, ফেসবুক পেজ, তাদের ফেসবুক পেজ রয়েছে, হ্যাঁ, unifood.shop, এটা আপনারা ফেসবুকে সার্চ দিলেই তাদের পেজটি পেয়ে যাবেন।
ফেসবুক পেজ, অনলাইন ওয়েবসাইট সব আছে।
আপনারা তাদের কাছ থেকে তাদের পণ্যগুলো ফেসবুকে অর্ডার করেও আপনাদের নিজ ঠিকানায় নিয়ে যেতে পারবেন।
যে আপনি একবার বায়না তো শুনতে পারেন, কাজ চলতেছে, কাজের কোনোই নেই।
কি কাজ চলেছে এখানে?
আপনারা আপনাদের চাহিদা মতো আমাদের কাছ থেকে মিল্ক চিলারটি বানাতে পারবেন।
আমি কি ব্যস্ত আছি
ফোন সে করে এসে সাজেন কই ই কো আমি কো হ্যান
আপনাদের যতটুকু আপনাদের প্রয়োজন ততটুকুই
না, আপনি যখন
আমি
বানাতে আমরা শুধু এই মিল্ক চিলার নয়, খামারে যত আরও আধুনিক মেশিনারি যেমন দুধ দহন করার মেশিন, ধান কাটার মেশিন, ঘাস কাটার মেশিন, এসব মেশিনারিগুলো আমরা বিক্রি করে থাকি এবং আমরা আমাদের মেশিনারিগুলো সারা বাংলাদেশের কুরিয়ার সার্ভিসের মাধ্যমেও ডেলিভারি দিয়ে থাকি।
ওই মেয়ে মাটা না বলে খাবার কই মাটা দেশের বাড়ি।
আপনারা যদি আমাদের এই মেশিনটি নিতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন অথবা সরাসরি চলে আসতে পারেন ঢাকা খিলক্ষেত আনোয়ার ট্রেডিং কোম্পানি লিমিটেডে আমাদের এই মেশিনটি নেওয়ার জন্য।
মিস্ত্রি কত দিচ্ছে?
যারা যারা আমাদের চ্যানেলে নতুন তারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন, যাতে পরবর্তী কোনো নতুন মেশিনের ভিডিও সবার আগে আপনি পেয়ে যান।
হ্যাঁ দিলে 500। আমি কাম করলাম, ইয়ে করলাম, আমি 250 টাকা লিখছি, এরপর তোমার ওই মেয়েরা কোন এটা আমিও পারতাম।
ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।
তাইলে আমি করি না গেলে আপনারা আমি করলে বিল দিবেন না, তাহলে আমি করি।
আল্লাহ হাফেজ।